এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান আপনার প্রায় 1200 টাকার মতো, মাত্র 500 টাকা।
আপনার কাছে কত? 500 টাকা।
এই যে স্পেন অ্যাঙ্গেল স্টক আছে, এটা পিতলের, এটা মাত্র আপনার 500 টাকা।
এটা পিতলের, এটা 500।
এই যে আপনার এসএস এর যদি নেন তাহলে 180 টাকা।
এটা আছে 180 টাকা এসএস এরটা,
জি, এই যে আপনার জালি দেখতেছেন, এটা মাত্র 40 টাকা।
এটা 40।
তারপরে এটা 120 টাকা।
এটা কত রাখতেছেন? 120 টাকা।
এরপরে
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভালো আছি। শুনলাম নাকি বাথরুম ফিটিংস এর মালামালের উপরে 50% ছাড় দিচ্ছেন, সত্যি?
জি সত্যি শুনছেন। জি,
তা আজকে আপনাদের কি দেখাবেন আপনি?
এই যে দেখতেছেন আপনার
এগুলা কি বালতির কল?
এগুলা বালতির কল, এগুলা পিতলের।
কত রাখতেছেন এগুলো? পিতলের
আপনার এই যে এই মডেলটা যদি নেন, আলিফা মডেল, মাত্র আপনার 750 টাকা।
750 টাকা।
আর যদি আপনার ইউকে স্ট্যান্ড এই যে আপনার সেট করে নেন মাত্র 950 টাকা, 950 টাকায়।
এটা আছে 950 টাকা। এগুলো হচ্ছে কলের ওয়েট আছে তো।
জি, আপনার এই যে গরুই জার্মানি কল অ্যাঙ্গেল স্টক কিন্তু এটা অফ অন।
অ্যাঙ্গেল স্টক, অ্যাঙ্গেল স্টক গুলো কত করে?
এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান আপনার প্রায় 1200 টাকার মতো, মাত্র 500 টাকা।
আপনার কাছে কত? 500 টাকা।
এই যে স্পেন অ্যাঙ্গেল স্টক আছে, এটা পিতলের, এটা মাত্র আপনার 500 টাকা।
এটা পিতলের, এটা 500।
এই যে আপনার এসএস এর যদি নেন তাহলে 180 টাকা।
এটা আছে 180 টাকা এসএস এরটা,
জি, এই যে আপনার জালি দেখতেছেন, এটা মাত্র 40 টাকা।
এটা 40।
তারপরে এটা 120 টাকা।
এটা কত রাখতেছেন? 120 টাকা।
এরপরে যদি কেউ পিতলের স্কোয়ার ওয়েস্ট লাগে তাও নিতে পারেন, মাত্র 900 টাকা, 900 টাকা।
পিতলের এটা আছে 900। এটা ইডো জার্মানি
এই যে আপনাদের দেখতেছেন এই যে এসএস কালারটা নিলে 700 টাকা, 700।
এসএস কালার 700, আর গোল্ডেন কালারটা নিলে
গোল্ডেন কালারটা 1000 আপনার।
1000। আচ্ছা, আপনি শুনলাম নাকি কম দামে কল দিচ্ছেন ভাই, এগুলো কত করে রাখতেছেন?
জি জি, 220 টাকা ভাই, 220 টাকা।
220 টাকা। এই কলগুলো 220 টাকা। আচ্ছা,
জি জি, এই যে নর্মাল যদি কেউ নিতে চান 350 টাকা, 350 টাকা, 700 টাকা ভাই, 700 টাকা।
এটা নর্মাল গুলো 350 টাকা। মাইক শাওয়ার, এই শাওয়ার গুলো কত রাখতেছেন? এটা 700, এটা 700 টাকা।
এই যে আপনার এই যে সাবানদানি আছে, এগুলো 700 টাকা।
আচ্ছা, এই যে কল দেখতে পাচ্ছি, কলগুলা 700।
এই যে সাবানদানি 120 টাকা, 120 টাকা।
সাবানদানি কত? 120 টাকা। আচ্ছা, এইগুলা কি? এগুলো তো পুশ শাওয়ার গুলো কত রাখতেছেন?
এগুলো আপনার পুষাওয়ার, এগুলো 450 টাকা। এই যে রিং টাওয়াল দেখতেছেন, মার্কেটের দামে আছে আপনার 900 টাকা, আমার কাছে মাত্র 350 টাকা।
450 টাকা। রিংটাও কত? 350। এই যে এগুলো কত করে?
এগুলো তাওয়াল স্ট্যান্ড, এগুলো 180 টাকা, এটা 450 টাকা।
আর এই টাওয়াল স্ট্যান্ড গুলো কত রাখতেছেন? গোল্ডেন এবং
গোল্ডেনটা আপনার 2000 টাকা, আপনার এসএস কালারটা 1500 টাকা।
1500 টাকা। এই পাশে তো আপনার ফিটিংস এর অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি, আপনার এই যে দেখতেছেন কল, সিঙ্কের কল, এটা 800 টাকা, 1500 টাকা, 2000 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2000, এগুলো 1300 টাকা, এটা 1450 টাকা।
এগুলো কত? এগুলা 1300। আচ্ছা, এগুলো কত রাখতেছেন? এগুলো হচ্ছে বালতির কল না?
যে 2 in 1,
2 in 1। এই যে এই 2 in 1টা কত রাখতেছেন?
এটা 1000 টাকা।
এই পাশে সিঙ্গেল গুলা,
ওই সেটটা আপনার 220 টাকা, এই সেটটা 450 টাকা।
এই সেলফ গুলা কত রাখতেছেন? এটা
আপনার এটা টাওয়ার রেল, এটা 180 টাকা, 450 টাকা, 500 টাকা, 300 টাকা, এটা 500 টাকা।
সেলফ, এটা সাবানদানি গুলো কত রাখতেছেন?
সাবানদানি দিতেছে আপনার 350, 1200, 550, 550, 550, 120।
আচ্ছা, এটা কি টিস্যু বক্স?
এটা টিস্যু বক্স।
এটা কি নতুন আসছে নাকি?
জি জি, নতুন আসছে, এটা মাত্র 400 টাকা।
কত রাখতেছেন এটা? 400 টাকা।
জি,
লিকুইড বক্স গুলো কত রাখতেছেন?
এগুলো আপনার 350 টাকা করে, এগুলো 550, এটা 1000, এটা 1000, এগুলো 550।
এগুলো হচ্ছে সব 550।
জি, এটা 1000, আর ওইগুলো 700 টাকা।
এটা 1000। আচ্ছা, শাওয়ার গুলা
আর ছোট ঝর্ণা এখান থেকে আপনি শুধু এটা 1100 টাকা, বাদ বাকি ছোট ঝর্ণা যা আছে 700 টাকা।
700। আচ্ছা, বড়গুলো কত রাখতেছেন?
আপনার এই 6 ইঞ্চি এটা আছে 1500 টাকা, রাউন্ডটা আপনার 2000 টাকা, উপরের 8 ইঞ্চি এটা 1800 টাকা, এটা 1800 টাকা, এটা 2500 টাকা, এটা 2500 টাকা।
6 ইঞ্চি 1500। এগুলা হ্যান্ড শাওয়ার গুলো কত রাখতেছেন?
আপনার এই গোল্ডেনটা শুধু 2500, বাকি সব 1500।
আর পুশগুলা 1200 টাকা।
এটা 1200 টাকা,
আচ্ছা, আপনার কাছে প্লাস্টিকের কল দেখতে পাচ্ছি, প্লাস্টিকের কলগুলো কেমন রাখতেছেন?
এটা 350 টাকা,
350। এই পুশটা কত রাখতেছেন?
350।
এই যে কলগুলো, এই প্লাস্টিক কলগুলো, এটা 70 টাকা।
এগুলো আপনার 70 টাকা। জি,
আচ্ছা, এগুলো 70 টাকা। এই পাশে আরো কিছু ঝর্ণা দেখতে পাচ্ছি প্লাস্টিকের। প্লাস্টিকের ঝর্ণাগুলো কত রাখতেছেন?
300 টাকা।
300 টাকা।
জি,
আচ্ছা, এই যে বড় পিলার কক গুলো কত রাখতেছেন?
3500।
মিরর গুলো কেমন থাকবে প্রাইস?
আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি, যা সিং আপনার এই 16 পিস যদি নেন ফিটিং সহ নিলে পড়বে আপনার 1800 টাকা, আর ফিটিং ছাড়া যদি নেন 16 পিস সিং আপনার 1500 টাকা।
এই মিরর গুলো 1100 টাকা। সিং গুলা কত থাকতেছে? 1800। আচ্ছা, এই মিরর গুলো কত রাখতেছেন?
এগুলো রাউন্ড শেপ আপনার 1300 টাকা।
রাউন্ড শেপের গুলো 1300 টাকা।
জি,
আচ্ছা, রাউন্ড শেপের গুলো 1300 টাকা। আপনার কাছে হচ্ছে মানে যদি কেউ,
আর যদি কারো হেলমেট ডাবল সিং লাগে নিতে পারেন মাত্র 7500 টাকা।
এটা হচ্ছে 7500 টাকা।
জি,
ফিনিক্সের মালামাল তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে সবগুলা।
বা ফিটিংস এর মালামালের অভাব নেই, কিন্তু ব্যবসায়ীদের জন্য 50% ছাড়।
ব্যবসায়ীদের জন্য 50% ছাড়।
জি, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে কি নেওয়ার ব্যবস্থা আছে? সারা বাংলাদেশে
আপনি যদি একান্ত না আসতে পারেন ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন, আর যদি আপনার অধিক মাল থাকে তাহলে এখানে পিক আপ পাওয়া যায়, ভ্যান পাওয়া যায়, নিতে পারেন,
পিকআপ থাকবে, ভ্যান থাকবে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
আপনার মন মতো নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসা ঠিকানা হচ্ছে বারিধারা নতুন বাজার, জে-ব্লক, 3 নাম্বার রোড, 10 নাম্বার প্লট, 1 নাম্বার দোকান, বিসমিল্লাহ সেন্টারে।